আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খিচুড়ি রান্না হবে, এই জন্য আগে মাংসটা রান্না করে নিলাম। আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো খিচুড়ি রান্না। মাংস রান্না করার জন্যে কড়াইতে তেল দেওয়া হলো, সয়াবিন তেল। এবার মাংসটা দিব আমরা। তেলটা একটু গরম হলে এই যে মাংসটা মেরিনেট করে রাখা ছিল, এখন মাংসটা দিলাম। এখন মাংসটা রান্না করে নিব।
প্রথম পারতেছি না, একদম চলা হয়নি।
বন্ধুরা, রান্না প্রায় শেষ মাংস। এখন আমরা এটা নামাই নিব। নেওয়ার পরে চুলাতে আরেকটা পাতিল বসাবো ভাত রান্না করার জন্য। তারপর ভাত মাংস একসাথে মিশাই ফেলব। খিচুড়ি রান্না করার জন্য পাতিলে তেল দেওয়া হয়েছে, একটু ডালডা দেওয়া হলো। এখন রান্না করব। এখন দেওয়া হলো রসুন, পেঁয়াজ, মরিচ, এগুলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে এটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে আমরা এতে চাউল দিব। আপনারা যে কোনো রকমের চাউল দিতে পারেন, এখানে বাসমতি চালও অ্যাড করতে পারেন, সমস্যা নেই, যার যেটা ইচ্ছা। আমি দেশি চা আটাশ চাল দিয়ে রান্না করব। মশলাগুলো সেদ্ধ করে নেওয়ার পর এখন আমি চাউল দিচ্ছি। চাউল আর এর সাথে কলাইয়ের ডাল দিয়ে একসাথে কিছুক্ষণ নাড়বো। নাড়াচাড়া করে চালটা একটু ভেজে নেওয়ার মতো করব। এই যেভাবে নাড়বো, এবার নাড়তে নাড়তে চালটা একটু ভেজে যাবে, তেলগুলা মাখা মাখা হয়ে যাবে চালের উপরে, তখন আমরা পানি দিয়ে দেবো এতে। আপনারা এমন করে বাসায় রান্না করতে পারেন, দেখবেন সেই স্বাদ হবে। চাউল ভেজে নেওয়ার পর পানি দেওয়া হয়েছে পরিমাণ মতো। তারপর ওর সাথে রং করার জন্য গুঁড়া হলুদ দেওয়া হয়েছে, তাহলে ভাতটা রং হবে ভালো। এবার আমরা জাল দিব। আস্তে আস্তে জাল দিতে দিতে দেখুন বন্ধুরা, ভাত শেষের দিকে। এখন মাংসগুলো আমি ঢেলে দিব ভাতের ভিতর দিয়ে মিক্সার করব কিছুক্ষণ। মিক্সার করার পরে আমি ভাতটা নামাই দিব। আমার ভাতের পানিগুলাও সব শেষ হয়ে যাবে। এই দেখেন বন্ধুরা, এখন মিক্সার করা হচ্ছে। অনেক সুন্দর স্বাদ হবে মনে হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।